নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল। ছিল নীলষষ্ঠী, চৈত্র মাসের সংক্রান্তির আগের দিন হয়। তো উপোস ছিল, একদম খাড়া উপোস, মানে জল খাওয়া যাবে না। তো যাচ্ছি ঠাকুর মন্দিরে। এখানে ফল নিয়ে নিয়েছি, দুধ, জল, ঘি, মধু যা যা লাগে পুজো দিতে সবটাই নিয়ে নিয়েছি। তোমরা এই মন্দিরটা আগেও দেখেছো, আমি এসেছিলাম এর আগেও এখানে জল ঢালতে। আর যে নীলের ঘরে বাতি দিতে হয়, অনেকেই করে এই উপোস। আজকে কিছু খেতে পাবো না, মানে ময়দা বলো কিছু পাবো না খেতে, শুধু ফল জল। চলো তাড়াতাড়ি করে পুজোটা করে নিই, কারণ পাশে এখানে সব হাজরা খেলা হয়। আবার সংক্রান্তির দিন হয় ভৈরবতলায়। চলো আস্তে আস্তে তোমরা দেখতে থাকো। অনেকটা দেরি হলো, ভিডিওটা তোমার দেখতে ভালোই লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমাদের দেখো ভিডিও দেখতে ভালোই লাগবে আশা করছি এটা আমি। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর যদি তার থেকেও ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করো।
আমার পুজো হয়ে গেছে, এবার চলে যাব বাড়ি। বাড়িতে গিয়ে এখানে আবার ফের আসবো। আর এই দেখো আমার ছেলে এটা হাতে বানিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, আর পুরো সাজটা তোমাদের দেখানো হয়নি, তাই বললাম যে একবার পর বন্ধুদের দেখাই যে তুই কেমন বানিয়েছিস আর তোকে পরে কতটা ভালো লাগছে, বন্ধুরাই বলবে। ও একটু এরকম ধরনের একটু নিজের মতো থাকে, ও ওর মতনই একটু খেলা করে। খেলা বলতে তেমন খেলা না যে মানে ঠাকুর নিয়ে খেলা সেটা না, ওর এটা ভালো লাগে এইসব মানে ঠাকুরের কাজ করতে, ঠাকুরের সব কিছু নিয়ে থাকতেও ভালোবাসে। তো চলো এটা ওকে দেখে নিলাম কেমন লাগছে ওকে, সে যে খুব কষ্ট করে বানিয়েছিল। এই দেখো ঠিক এই খেলায় তোমাদেরকে দেখাতে নিয়ে যাব। চলো দেখি তোমাদের দেখাতে পারা যায় নাকি, কারণ প্রচণ্ড ভিড় হয়। এই দেখো চলে এসেছি। আর মা কালী আসবে, শিব আসবে সেজে, আর বান ফুটানো হয় আমাদের এখানে। তো বান ফুটানো আমি দেখি না, মানে ভয় লাগে একটা, ভালো লাগে না ঠিক দেখতে, ওটা সহ্য করা যায় না। আর ওই দেখো চলে আসছে, দড়ি দিয়ে বাঁধা আছে। তো দাঁড়িয়েছি, একটু দেরি করে এসেছি দেখতে পাই, নাহলে অনেকটা দেরি করে মানে প্রায় রাত্রি 10টা থেকে শুরু হয় এই খেলাটা, বান ফুটানোটা আগেই হয়ে যায়, ওই জন্য দেরি করে এসেছি যে খানিকক্ষণ দেখবো বলে, নাহলে অনেকটা দেরি হয়ে যায়, দিয়ে আমাদের আর 10টা 10:30 দিকে বাড়ি চলে যেতে হয়, ওই জন্য আমরা একটু দেরি করেই বেরিয়েছি। চলো তোমাদেরকে দেখাই। তো এটা ভালো করে দেখতে পেলাম না, কারণ তেড়ে তেড়ে আসে, তোমরাও বুঝতে পারলা হয়তো দূর থেকে দেখলেও, আরেকবার দেখে নিবে তোমরা পিছনে গিয়ে, তাহলে তোমরা বুঝতে পারবে যে দা নিয়ে তেড়ে চলে আসে। আর একটা এখানে বাড়ি আছে, দরজাটা খোলা, তো অনেকেই ভিড় থাকে, সেখানে না গিয়েই ভেতরটা দাঁড়ালাম যে দেখার জন্য। এখানে আসছে মা কালী সেজে, তোমরা দেখতে থাকো, আমি আর কথা বলছি না।
এই ফ্ল্যাশ জ্বালিও না। এই শিবের হাতে কি কি আছে? ত্রিশূল না খাড়া আছে?
ও কিরটির বাড়ি।
খুব ভালো করে দেখাতে পারলাম না, তবে যে মা কালীটা সেজেছে তো ভীষণ রেগে গেছে আর সবাইকে মানে তেড়ে ডাকছে, এক কথা তেড়ে তেড়ে যাচ্ছে, মানে জ্বালায় এক কথায় প্রচণ্ড খেপিয়ে দেয় ছেলেপিলেরা, যার কারণে প্রচণ্ড রাগ দেখায়। আসলে নিজের মধ্যে নিজে থাকে না, মানে জানি না এটা কী করে সম্ভব, কী করে হয়। কেননা যে যারা যারা এখানে সেজেছে তারা কিন্তু সবাই সন্ন্যাসী, তাদের এটাকে বলে হাজরা খেলা। ঠাকুরের উদ্দেশ্য নামে এই খেলা দেখানো হয়, মানুষ ভালোবাসে দেখতে। আজকে নীলষষ্ঠীর দিন এখানে হয়, অনেক জায়গাতেই হয়। আর হবে আমাদের ভৈরবতলায় চড়ক পুজোর দিন, মানে সংক্রান্তির দিন, তো সেখানেও যাব। আবার আজকে তোমার ভোরবেলাতেও হবে, সেটাও তোমাদের দেখাবো। দেখো, দেখতে থাকো, ভালো লাগবে।
আর দেখবা যাই না।
এদিকে।
এদিক দৌড়াচ্ছিস কেন? ভয় দেখাচ্ছিস দাঁড়া। এইটা ধরে কই রে? ওই নেহা। দাঁড়া, এটা উঠছে। জুতোটা কই? দাঁড়া। পজিশন কি উঠে গেছে? জুতো দিব। বাড়ির ওদিক দিয়ে আসছে, মানে ওদিক দিয়ে সামনে দিয়ে আসছে।
কতটা ভিড় দেখেছো চারিদিকে। আমরা ছাদে চলে এসেছি, ওই দেখো, মানে ঠিক দেখাতে পারছি না, আসলে প্রচণ্ড ভিড়, আর একটু যে বাইরে বেরিয়ে যাবো সেটাও মানে ভয় লাগছে। হয়তো এক জায়গায় দাঁড়িয়ে হয়তো মানে ভিডিওটা করে নিতে পারবো, যেহেতু ছেলে আছে সঙ্গে, তা সম্ভব হয়ে উঠছে না। আর এদিকে যে সব মানে ছেলেরা আছে সব ছুটে মানে ওকে একটু করে খুঁচিয়ে দিচ্ছে, কিছু বলছে, ব্যাস, আর সব মানে দৌড়ে চলে যাচ্ছে, ব্যাস তখনই হয়ে যায় ভয়। ওই জন্য একটু ছাদে এলাম যে দেখানোর জন্যে। ওই দেখো দৌড়ে চলে গেল দরজা দিয়ে, ওই দরজাটা ওখানে দাঁড়িয়েছিলাম, উপরে একটা মেয়ে বসে আছে। আর তোমাদের দেখাতে পারিনি আমি কালকের ভিডিও। এটা হচ্ছে তোমার সংক্রান্তির দিন, মানে চৈত্র মাসের সংক্রান্তি, পয়লা বৈশাখের আগের দিন, কিন্তু সংক্রান্তির যে দিনটা সেটারই ভোরবেলা। এখন 5টা বাজে, ভোর 5টা। তো এই দেখো আমরা আস্তে আস্তেই চলে এসেছে। এইভাবে রাত্রিবেলায় যায় শ্মশানে, তো শ্মশান থেকে আবার ফের যায় তোমার ভাটপাড়ার উদ্দেশ্যে। তো এটাকে বলা হয় হাজরা খেলা। প্রচুর মানুষের ভিড় হয় আমাদের এখানে, প্রচুর মানুষের। তো পরপর যেতেই থাকবে, তিনটে দেখতে পাই, কিন্তু এবার দুটো দেখতে পাবো, কারণ আরেকটা আসবে আরেক দল। আর মোটামুটি 4টে দল তো যাই, ভোর 4টের সময় তো চলে যায় রবি ঠাকুরের দল, মানে কৃপাময়ী কালীবাড়ি যেটা আছে ওইখানেকার। তো চলো দেখো, তোমাদের ভালো লাগবে দেখতে। এই দেখো আমরা দাঁড়িয়ে আছি। এবার আসছে দ্বিতীয় দল। আমরা ওদিকে আর ছিলাম না, একটু এদিক ওদিক ঘুরেছি, শ্মশানের দিকে গেছিলাম, শ্মশান থেকে দেখলাম ওরা সব চলে আসছে, তখন আবার এসে আমরা ফাঁড়ি আছে পুলিশ ফাঁড়ি, এখানে দাঁড়িয়ে আছি। দেখো এটা আরো ভালো সেজেছে, আরো ভালো লাগবে দেখতে। এখানে মেয়েও সেজেছে, মানে সন্ন্যাসিনী হয়েছে, সন্ন্যাস তো হয়ই, তো এখানে মেয়েরাও দেখছি সন্ন্যাসিনী হয়েছে। দেখো সামনে আসছে লাল চাল নিয়ে।
ভালোই লাগে দেখতে, আমরা প্রত্যেকবারই আসি। আর এই দেখো গোপালের জামা কেনা হয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা কৃষ্ণ রাধা, মানে রাধা কৃষ্ণের ড্রেস। আর সমস্তটা দেখে নাও, বড় গোপাল থেকে একদম ছোট গোপালের ড্রেস। বলো কেমন হয়েছে। এইবার চলে এসেছি ভৈরবতলায় সন্ধেবেলায়। কতটা ভিড় দেখো। চড়ক, এখানে চড়ক গাছ আছে, পিঠে বংশী ফুটিয়ে ওই যে গাছটা, ওই গাছে তোমার পাক খায় ঘোরে। আর এই দেখো এখানে সেজেছে একজন, আর এখানে মা কালী সেজেছে। আগে আরও ভালো হতো, এখন আর অত কিছু ভালো হয় না, কোনো রকমে করে। তাই মেন এখানে হচ্ছে তোমার বংশী ফুটায় পিঠে, তো ওই সবগুলো দেখতে পারি না, আমি আগের দিনও বলেছি। যার কারণে এইসব খেলা একটু দেখি, ভালো লাগে। ব্যাস চড়ক গাছকে প্রণাম করি, বাড়ি চলে যাই।
দাঁড়াবো না, অনেকটা রাত্রি হয়ে গেছে, এবার একদম বাড়ি চলে যাব। আর এই দেখো সকাল থেকে শুরু করলাম পয়লা বৈশাখের দিন। আমি তো এই শাড়িটা পরে নিয়েছি পয়লা বৈশাখ, আর দোকানে যাচ্ছি, দোকানে পুজো। নিজে ভালো করে রেডি হতে পারিনি, কিন্তু ছেলেকে রেডি করে দিয়েছি। ছেলে পুজোর বাসন নিয়েছে, আমিও সব কিছু নিয়ে একদম চলে এসেছি। ঠাকুরটা আগের দিনই কিনে এনে সাজিয়ে রেখে দেওয়া হয়েছিল ঠাকুরটাকে। আর এখানে ছেলে টিকে ধরাচ্ছে, আর ছেলের দাদু আছে, মানে ঠাকুরদা। আর দোকান খুবই অগোছালো, কারণ আগের দিন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। ছেলে ধুতি পাঞ্জাবি পরেছে, আর একটু ও একটু সাজিয়ে দিয়েছি ওকে। আর এই দেখো আমি চলে এসেছি দোকান থেকে একদম পুজো হয়ে, কারণ ছিল অশোক ষষ্ঠী, তাই পাঁচালি পড়ছি, ঠাকুরকে চিড়ে ভোগ দিয়েছি, দুধ চিড়ে ভোগ আমাদের বাড়িতে ঝাড়া দেওয়া হয় শিবের মাথায় হরিতলায়। আর আমাদের গোপাল এখন চারবার করে ভোগ হয়, মানে সকাল সন্ধ্যে বাদ দিয়ে শীতলি হবে 4টের সময়, আর 12টার সময় দুধ চিড়ের ভোগ হয়। দুধ চিড়ের ভোগ খেয়ে গোপাল কিন্তু মানে ঘুমিয়ে যায়, ঘুম পাড়ানো হয়। তারপরে আবার 4টের সময় উঠিয়ে শীতলি দেওয়া হয়। তো পাঁচালিটা পরে নিই, পরে নিয়ে একদম অশোকপুলি দই খাবো, তারপরে দেখা যাক কী করতে পারি। চলো তোমরা দেখতে থাকো।
পাঁচালি পড়া হয়ে গেছে, আর দই হলুদের ফোঁটা কপালে দিতে হবে। আর আমার ছেলে পাঁচালি পড়া হলে ছোটোবেলায় একটু করে ঘন্টা বাজাতো, এখন তো এই ঢোলটা পেয়ে ঢোলটা বাজায়। দেখো অশোক কুলি নিয়েছি আর দই, এটা এখন দাঁতে না ঠেকে এটা গিলে নিতে হয়। চলো খেয়ে নিই। ছেলে বললো, মা আমি একটু দই দিয়ে দিই আর আমি একটু দই নিয়ে নিই। বললাম ঠিক আছে। আর এখানে প্রসাদ মাসি ঢাকা দিয়ে রেখে দিয়েছিল, এখন একটু প্রসাদ মুখে দিব। ও বাবাকে বলেছিলাম একটু আইসক্রিম আনো, প্রচণ্ড গরম লাগছে। তাই পয়লা বৈশাখ বলে কথা, আজ নিরামিষ আমাদের, যেহেতু অশোক ষষ্ঠী, না হলে তো যে ভালোই রান্নাবান্না করতে হতো। তো আগামী দিন রান্নাবান্না হবে, তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করব। আর আইসক্রিম নিয়ে নিয়েছি, দিয়ে একটু আইসক্রিম খেয়ে নেবো। আমরা খাবার খেয়ে নিয়েছি, ময়দা আর আলু কুমড়ো পটলের তরকারি করেছিলাম, তেমন কিছু করিনি, যার কারণে অতটা আর তোমাদেরকে আমি দেখাইনি। এখন একটু আইসক্রিম খাবো, তাই ভাবলাম চলো একটু আইসক্রিমটা তোমাদেরকে দেখাই। পয়লা বৈশাখের দিন আজকে মানে ভালো ভালো খাবার দিয়ে শুরু করতে হয়। আইসক্রিম খেয়ে গল্প টল্প করে আমরা সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি। বাসন্তী পুজো মানে সমস্ত কিছু যেহেতু এবার একসঙ্গে, তাই গণেশ ঠাকুরটা এবার ছোট হয়েছে। মা জগদম্বায় গণেশ ঠাকুরটা বিশাল বড় হয়, আর অনেক লাড্ডু এখানে বিতরণ করা হয়, অনেকটা লাইন হয়। তো লাড্ডু দেখতে পাচ্ছ সামনে, আর খুব ভীষণ ভিড় এখানে, প্রচুর ভিড়।
খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর বাসন্তী পুজো যেহেতু, ওই জন্য এই পাশে গণেশ ঠাকুরটার পুজো হয়েছে। চলো আমরা প্রণাম করে নিয়েছি। আর মাসিও নতুন শাড়ি পরে নিয়েছে। এই শাড়িটা মাসিকে মাসির মা দিয়েছে, মানে আমার দিদা। আর আমি একটু সেজে নিয়েছি, ওই সকালের শাড়িটাই পরেছি। ছেলেও নতুন জামা পরেছে। আমরা একটু ফুচকা খেতে এসেছি, ফুচকা খেয়ে বাড়ি চলে যাব। এই দেখো এখন লাড্ডু নিয়ে বসে গেছি, একটু করে লাড্ডু খেয়ে নেব। এটা ছিল পরের দিন সকালবেলা। আমি মাটন বিরিয়ানি রান্না করেছিলাম, মাছ ভেজেছিলাম, চাল কুমড়োর তরকারি করেছিলাম আর ভেজ ডাল করেছিলাম। জল খাবারের জন্য কিন্তু এটা ছিল চাল কুমড়োর তরকারিটা, ডালটা আর মাছ ভাজাটা। তো আমরা খাইনি, ডালপুরি খেয়েছিলাম, যার কারণে থেকে গেছে সমস্তটাই। খেতে হবে অল্প অল্প করে। আর রান্না করেছিলাম মাটন বিরিয়ানি, আলু দিয়ে আর মাটন দিয়ে। আর মাটন রান্নাটাও করেছিলাম এমনি একটু হালকা করে, সেটা প্রেশারে আছে। আর আমের চাটনি করেছিলাম। ছেলেকে একটু বলছি একটু আলুটা ভেঙে দেখা বন্ধুদেরকে, তাও মাটনটা তুলেছিল, বুঝতে পারেনি। বিরিয়ানির দিকে পুরো মানে নজর, কখন বিরিয়ানিটা খাবো। একটু টেস্ট অবশ্যই করেছি আমরা একটু করে, যে কেমন খেতে হলো। তো সত্যি দারুণ রান্নাটা হয়েছিল, ভীষণই ভালো। আমরা এবার চটপট খেয়ে নেব। তোমরাও কেমন পয়লা বৈশাখ কাটালে? অনেকটা দেরি হয়ে গেল আমার জানতে, তার জন্য সরি। ভিডিওটা যেহেতু অনেক দেরি হয়ে গেলো তার জন্য সরি, কিছু করার নেই, কাজকাম সেরে সাথে সাথে আমার এত দেরি হয়ে গেল, কিছু মনে করো না তোমরা। তো চলো খেয়ে নিব, খাবারই খাবার বেড়ে দিচ্ছি। আসলে ওইটা ছিল ওর বাবার থালা, ও ভুল করে বসে পড়েছে। আর এই যে ছোটো থালাটাই আমি ওর খাবারটা বাড়ছি এবার। চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করি। তোমাদের কেমন লাগলো পুরো ব্লগটা অবশ্যই জানিও। তোমরা খুব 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 ভালো থেকো। টাটা।